ফিলিস্তিনের এত মার খাচ্ছে, এত মার খাচ্ছে, আল্লাহ পাক সাহায্য করছে না কেন? আল্লাহ পাক সহযোগিতা করছে না কেন? ভাই, আল্লাহ পাক কোরআনুল কারিমে বলেন, নবীগণ পর্যন্ত অধৈর্য হয়ে বলছে মাতা নাসরুল্লাহ, আর সহ্য করতে পারছে না, আল্লাহ তাআলার নসরত, আল্লাহ পাকের সহযোগিতা কখন আসবে? এ হাতকে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, এ আল্লাহ তোমার নসরত কখন আসবে, সহযোগিতা কখন আসবে? মুসলমান জুলুম করছে, মুসলমানের উপর জুলুম করেনি কিন্তু মুসলমান জুলুম করছে এরকম নাই। হ্যাঁ, মুসলমানের উপর আক্রমণ করছে, মুসলমানরা কি করছে? মুসলমানরা পাল্টা জবাব দিছে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারিমে বলেছেন, ইহুদিরা যতদিন পৃথিবীতে থাকবে তারা লানত, তারা অপদস্থ, তারা লাঞ্ছনা নিয়ে দুনিয়াতে থাকবে তারা। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুল কিতাল ওয়া হুয়া কুরহুল লাকুম। সম্মানিত মুআজ্জাজ মোকাররম হাজিরিন, আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আমি আলোচনা করব। বিষয়টি হলো আল্লাহ পাক রব্বুল আলামিন জিহাদ কেন ফরজ করেছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারিমে বলেন, হে ঈমানদাররা, তোমাদের উপর জিহাদকে ফরজ করা দেয়া হয়েছে, যদিও তোমরা জিহাদকে অপছন্দ করো। আল্লাহ পাক বলেন, জিহাদ কেন ফরজ করা দিয়েছে? তোমাদের খায়ের, তোমাদের কল্যাণের জন্য। এক আয়াতের মধ্যে আল্লাহ পাক এরশাদ করেন, হে ঈমানদারেরা, তোমাদেরকে আমি ঈমানি পরীক্ষা করার আগ পর্যন্ত তোমাদেরকে ঈমানের সার্টিফিকেট আমি দিব না। যতক্ষণ পর্যন্ত ঈমান আমি পরীক্ষা না করব ততক্ষণ পর্যন্ত তোমার ঈমানদার হইতে পারবে না। মুখে ঈমানদার বললে ঈমানদার হয়ে গেল, মুখে আমি মুসলিম বললাম আমি মুসলিম হয়ে গেলাম, এত সহজ না ভাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যতক্ষণ পর্যন্ত তোমাদেরকে ফিতনার মধ্যে না পালাবো, যতক্ষণ পর্যন্ত তোমাদেরকে পরীক্ষা না করব, ততক্ষণ পর্যন্ত তোমরা খাঁটি মুমিন না। শুধু মুমিন মুখ দিয়ে বললে মুমিন হওয়া যায় না। আপনি এরকম 10 টাকা 20 টাকার স্বর্ণের মতো সিন পাওয়া যায় না, দেখছেন কি? এটা কি কি বলে, কি সিন বলে? সিটি গোল, সিটি গোল সিন বলে। দেখতে হবিকল স্বর্ণের মতো কিনা বলেন, কিন্তু স্বর্ণকারের কাছে নিয়ে গেলে তাদের কাছে একটা মাপার কি আছে, বা দেখার বা তাদের পরীক্ষা করার একটা যন্ত্র আছে, আছে না? ঠিক আল্লাহ পাক রব্বুল আলামিন জিহাদকে একমাত্র ফরজ করছেন ঈমানদারকে যাচাই বাছাই করার জন্য, ঈমানি পরীক্ষা নেওয়ার জন্য। সম্মানিত সুধী, জিহাদ কেন আল্লাহ ফরজ করছেন? জিহাদ আল্লাহ পাক রব্বুল আলামিন ফরজ করেছেন নির্যাতন, জুলুম এগুলোর থেকে নিজেকে বাঁচানোর জন্য, নিজের জান আত্মরক্ষার জন্য জিহাদকে ফরজ করছে। যত জিহাদ হয়েছে পৃথিবীর বুকে, কোন জিহাদের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন এরকম হুকুম করেনি, রাসূলও এরকম কোনো জিহাদ করেনি যে জিহাদের মধ্যে মুসলমান জুলুম করছে, মুসলমানের উপর জুলুম করেনি কিন্তু মুসলমান জুলুম করছে এরকম নাই। হ্যাঁ, মুসলমানের উপর আক্রমণ করছে, মুসলমানরা কি করছে? মুসলমানরা পাল্টা জবাব দিছে। যাই হোক, আমি যে বিষয়টা আপনাদের সামনে আলোচনা করবো আজকে ফিলিস্তিন নিয়ে আলোচনা করবো। ফিলিস্তিনরা কাদের ভূমি? ফিলিস্তিনে যত নবী এসেছে, এই ফিলিস্তিন, এই পৃথিবীতে কোথাও এত নবী আসেনি।
হযরত ইব্রাহিম, হযরত দাউদ আলাইহিস সালাম, হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম, সমস্ত নবী, বেশিরভাগ নবী ফিলিস্তিনে এসেছে। ফিলিস্তিনে এটা কার ভূমি? নবীদের ভূমি এটা। অনেকে হাসে, হাদিসের মধ্যে আসছে নবী পাক আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, শেষ জমানায় ইহুদিদেরকে এমন পিটাই করা হবে, এমন মায়ের মারা হবে, গাছের গোড়ায় গিয়া ফালাবে, গাছ আড়াল হয়ে দাঁড়াবে গাছে, যাতে করে মুসলমান না দেখে। ওই গাছ বলবে, ইয়া মুমিন, ইয়া মুমিন তাল ইহুদ, হে মুমিন এদিকে আসো, এই ইহুদ ইহুদ ইহুদি। ওই মুসলমান গিয়ে তাকে হত্যা করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেছেন, ইহুদিরা যতদিন পৃথিবীতে থাকবে তারা লানত, তারা অপদস্থ, তারা লাঞ্ছনা নিয়ে দুনিয়াতে থাকবে তারা। আল্লাহ পাকের কোরআন মিথ্যা, হাদিস মিথ্যা না। হাদিসের মধ্যে আসছে সাজারাতুল ইহুদ, যে গাছটা, একটা গাছ শুধু বলবে না যে মুসলমান আসো ওকে হত্যা করো, আমার পাশে সে দাঁড়ায় আছে বা আমাকে আর হিসেবে ব্যবহার করছে, একটা গাছ শুধু বলবে না, এটা হলো সাজারাতুল ইহুদ, ইহুদিদের গাছ বলা হয়। হ্যাঁ, ইমাম মাহদি আলাইহিস সালাতু ওয়াস সালাম আসার আমরা অপেক্ষামান। ইমাম মাহদির নেতৃত্বে ইসরায়েলকে শেষ করা হবে, এই পৃথিবীর মানচিত্রে তাদেরকে শেষ করা হবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক সবাইকে বুঝবার তৌফিক দান করো। এখন বিষয়টা হলো আরেকটু বেশি বুঝেন, যে এখন বলতে পারেন যে হুজুর ফিলিস্তিনের এত মার খাচ্ছে, এত মার খাচ্ছে, আল্লাহ পাক সাহায্য করছে না কেন? আল্লাহ পাক সহযোগিতা করছে না কেন? ভাই, আল্লাহ পাক কোরআনুল কারিমে বলেন, নবীগণ পর্যন্ত অধৈর্য হয়ে বলছে মাতা নাসরুল্লাহ, আর সহ্য করতে পারছে না, আল্লাহ তাআলার নসরত, আল্লাহ পাকের সহযোগিতা কখন আসবে? এ হাতকে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, এ আল্লাহ তোমার নসরত কখন আসবে, সহযোগিতা কখন আসবে? প্রত্যেকটা নবী অধৈর্য হয়ে গেছে যে আল্লাহ আর পারতেছি না, আর পারতেছি না, তোমার নসরত কখন আসবে, তোমার সহযোগিতা কখন আসবে? তখনই আল্লাহ পাক সহযোগিতা করছে, তখনই সহযোগিতা করছে। ঠিক আমরা বলতেছি ফিলিস্তিনকে এই মায়ের মারতেছে, আল্লাহ পাক দেখিচ্ছে না। হ্যাঁ, আল্লাহ পাক সবকিছু দেখতেছে। যখনই ধৈর্যের বাঁধ ভেঙে যাবে, যখনই সীমাহীন তারা জুলুম করবে, ফেরাউন কত বছর জুলুম করছে? 400 বছর। ইযব্বিহুনা আবনাকুম ওয়া ইয়াস্তাহইউনা নিসাআকুম, যত সন্তান আছে ছেলে সন্তান সব মেরে ফেলছে, জব করছে, জব করছে না? ওয়া ইয়াস্তাহইউনা নিসাআকুম, মেয়ে বাচ্চাদের কন্যা সন্তানকে তারা জীবিত রাখছে, জীবিত রাখছে কিনা? তার ক্ষুধায়িত্বকে টিকানোর জন্য, তার ক্ষুধায়িত্বকে টিকানোর জন্য চেষ্টা করছে না, পারছে সে? ঠিক ফিলিস্তিন এই মানচিত্র, পৃথিবীর মানচিত্র থেকে একদিন মুছে যাবে, এটা বিশ্বাস করতে হবে। তবে মুসলমান মায়ের খেতে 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 যখন দেয়ালে পিঠ ঠেকে যাবে, তখনই মুসলমান এক হয়ে যাবে। ইমাম মাহদি আলাইহিস সালাতু ওয়াস সালামের তত্ত্বাবধানে, ওনার পরিচালনায় ইনশাআল্লাহ একদিন আর ফিলিস্তিন বিজয় হবে, পুরা বিশ্ব বিজয় হবে। আল্লাহ পাক সবাইকে বুঝবার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা।